পাবনার কর্তৃপক্ষকে আমি আকুল আবেদন জানাচ্ছি, অবিলম্বে আপনাদের রুগী আপনারা নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন, নাহলে এ কিন্তু এই এলাকার কিছু রাখবে না, সব চুরি করে ফেলবে। এই ফুফিরে তো ডাক মারে হনে।
দানি আমি কাজ করতে
আমরা আমি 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 thirty five percent sixty five percent.
তুমি তো
আরে অর্ধেক বেজাইলে না
আমি টাকা নয় আইন দেই তুমি তো পাহাড় বড়
য এগিন কি। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে আমি আমাদের গ্রামের একটি অংশ শেয়ার করতে আসছি। নদীর পাশ দিয়ে বয়ে যাওয়া আমাদের এই ছোট্ট একটি গ্রাম, আর এই নদীর নাম হচ্ছে মাতামুহুরী। আচ্ছা, এটা হচ্ছে আমার চাচি শাশুড়িদের জায়গা, কলা গাছ, তারপর এখানে যে ধনিয়া পাতা গাছ মানে ধনিয়া পাতা চারা দিচ্ছিল, বিছিয়ে ফেলতেছে যদিও বা, ওইটা আমার চাচি শাশুড়িদের কলা ধরছে। এই যে এই আমার হাতে সাগর কলা। তুহিন, তোমারও কাছে তো সাগর কলা ধরছে, এখন সাগর কলা ন। একটা চুর দেখবেন, আমার ফুফি শাশুড়িদের লেবু বাগান এটা, আর এখানে চুরি করতেছে, ফুফির লেবু চুরি করতেছে ভাইজি। কই
একটু ফুল নিচে এবার এটা
চুর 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 লেবু চুর,
বাবে
ওই যে চুর, লেবু চুর।
এবার ফুল ভাই
কি লেবু ফুল?
এতিয়া হলুদ নষ্ট হয়ে গিয়ে হলা
হ্যাঁ, হলুদ ফুলের বতা না হয়, ওই লেবু
এতিয়া
ফুল, হলুদ গাছের ফুল, এটা দিয়ে ভর্তা করা হয়, অনেক মজা নাকি সবাই বলে, কিন্তু আমার কাছে গন্ধ লাগে। তুহিন, হ্যাঁ হলুদ ফুলের ইয়া ভর্তা আমার কাছে মজা লাগে না, গন্ধ লাগে। একটা লেবুও তো পাই নাই, একটা আমি দেখছি শুধু। এটা এত এত লেবু বাগানে লেবু কই? ও আরেকটা আছে, এই যে ছোট ছোট, এই যে। তুহিন, তুমি পাও নাই, আমি পাইছি, আমি একটা নিই, যদি এগুলো আমি পরে ফুফিকে বলে দিব, কারণ চুরি করে খেলে আমার হজম হবে না।
ওই যে ওই চোর আরেক জায়গায় গেছে চুরি করতে। লেবু চোরের বাড়ি কই?
লেবু পাশের গ্রামে,
পাশের গ্রামে।
সেখান থেকে দড়ি সিঁড়ি চলাচ্ছি তো ওই জন্য
পাগলের গোষ্ঠী তো এই জন্য দড়ি ছিঁড়ে চলে আসছে। এতক্ষণ কামরুলের সাথে ঝগড়া করি লেবু ইয়ে পাগলের গোষ্ঠী নিয়ে, যে পাগলের গোষ্ঠীতে চলে আসছি আমরা, দড়িছিরা পাগলের গোষ্ঠীতে বিয়ে হয়েছে আমার। দড়িছিরা পাগল আসতেছে লেবু চুরি করে। দড়িছিরা পাগল আসো,
একদম কম।
পাবনা থেকে চলে আসছি। এটা পাবনার কর্তৃপক্ষকে আমি আকুল আবেদন জানাচ্ছি, আপনাদের একটা রোগী হারিয়ে চলে আসছে, না হারিয়ে না পালাই চলে আসছে, অবিলম্বে একে গ্রেপ্তার করার জন্য অনুরোধ করতেছি। অবিলম্বে আপনাদের রুগী আপনারা নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন, না হলে এ কিন্তু এই এলাকার কিছু রাখবে না, সব চুরি করে ফেলবে। এই ফুফিরে তো ডাক মারে হনে, তুই ফুফি জামাই ডাকদের
এইখানে আমি জাস্ট মজা করে ওকে বলতেছিলাম, ডাক দিচ্ছিল ফুফি শাশুড়ি বাসার থেকে কেউ, বাট আমাদেরকে কেউ ডাক দিচ্ছিল না। আর এখানে আমার ফুফি শাশুড়িদের লেবু বাগান অনেক বেশি লেবু আছে, কিন্তু এখান থেকে হচ্ছে যার যখন ইচ্ছা লেবু নিয়ে যায়, কিছুই বলে না। জাস্ট মজা করে বলতেছিলাম চুরি করতেছে, যদিও আমি এটা পরে আমার ফুফি শাশুড়িকে বলেই দিব, কারণ উনি আমাদের বাড়ির পাশেই হচ্ছে ওনার বাসা।
হয়েছে, যাও দিয়ে আসো চাচুকে।
যাই হোক, এখানে লবণ মরিচ হচ্ছে নিয়ে আসছি আমরা। নদীর পাড়ে নৌকাতে বসে হচ্ছে আজকে লেবু খাবো লবণ মরিচ দিয়ে, সাথে একটা গাছ থেকে জাম্বুরাও নিয়ে আসছি। আর এখন আমার ননদ হচ্ছে সে লেবুগুলোকে ছিলতেছে। আমার ননদটা আসলে অনেক ভালো, তার ভাবিদেরকে একটু কাজ করতে দিচ্ছিল না, সে নিজেই হচ্ছে লেবুগুলো ছিলতেছিল, চুরি করছেও সে, ছিলতেছেও সে, সব কিছু ওই করতেছে। আমরা জাস্ট হচ্ছে ওকে আর মজা করতেছিলাম। আর ওকে যে আমি চোর ডাকতেছি বা অনেক ধরনের কথা বলতেছি, অনেকে হচ্ছে এগুলো হচ্ছে সিরিয়াসলি নেবেন। আমাদের ননদ ভাবিদের সম্পর্কগুলো অনেক বেশি মিষ্টি বা মধুর বলতে পারেন। সব জায়েদের সাথে আমার ননদদের সম্পর্ক অনেক ভালো, কারণ আমরা সবাই ভালো, তাই আমাদের সম্পর্কগুলো ভালো। আর আমাদের গ্রামটা দেখুন, নদীর পাশে পাহাড়, নদী এবং ছোট্ট একটি গ্রাম মিলে হচ্ছে আমাদের এই চম্পাতলি এলাকাটা অনেক বেশি সুন্দর। যারা হচ্ছে লামার মধ্যে রয়েছেন তারা নিশ্চয়ই জানেন চম্পাতলি এলাকাটা আসলেই সুন্দর। এখানে যখন হচ্ছে মিরিঞ্জা ভ্যালি, লামাতে মিরিঞ্জা ভ্যালি ভিজিট করতে আসে অনেকে বা টুরিস্টরা আসে এখন, তারা কিন্তু এই সুখ দুঃখের পাহাড় দেখতে আসে। আর এই সুখ দুঃখের পাহাড়ই হচ্ছে মাতামুহুরী নদীর পাশ দিয়ে বয়ে, এই দুই সাইডে মাতামুহুরী নদীর দুই সাইডে দুইটা পাহাড়, আর এগুলোর একটা হচ্ছে সুখের পাহাড়, একটা দুঃখের পাহাড়। এই সুখ দুঃখের পাহাড়ের video একদিন আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। বকবক করতে করতে ভিডিওটার একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। এরকম নদী পাহাড় সব কিছু মিলিয়ে হচ্ছে আমাদের বান্দরবান জেলার লামা। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।